আপনি শুরুতেই যে 3D cartoon images গুলো দেখলেন সেগুলো নিশ্চয়ই ভালো লাগলো। এখন আপনি বুঝতে পারছেন যে এই ধরনের ইমেজ যদি আপনি ক্রিয়েট করতে পারেন বা যদি আপনি এটা পেয়ে যান, তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে খুবই বেশি হেল্প হবে। আপনি এই ধরনের ইমেজেসগুলো মানে কার্টুন ইমেজেসগুলো সেগুলো আপনি আপনার প্রজেক্টে ইউজ করতে পারবেন। ইয়েস, এখন আপনি এটা শিখতে চান তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যেই এই ধরনের 3D cartoon images create করতে পারবেন, তাও ক্যানভার সাহায্যে। আর আপনি যদি এটা শিখে যান তাহলে আমি বিশ্বাস করি, এটা আপনিও বিশ্বাস করেন যে এইটা আপনার বিগেস্ট প্রবলেম সলভ করবে। কারণ আপনি জানেন যে কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে বা এই প্রসেসে এই ধরনের কার্টুন ইমেজেসের কিন্তু খুবই দরকার পড়ে। নাও এখন আপনাদের মধ্যে যারা কার্টুন নিয়ে কাজ করেন, অ্যানিমেশন, কার্টুন অ্যানিমেশন নিয়ে কাজ করেন, তাদের জন্য তো এটা খুবই ইউজফুল। এখন আপনি আমাকে প্রশ্ন করবেন এটা শিখবো কিভাবে? ভেরি সিম্পল, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, কোথাও স্কিপ করবেন না এবং আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার একটা বিগেস্ট প্রবলেম সলভ করে দেব। ইয়েস, যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয় বা ইনফরমেটিভ হয়, আপনার ছোট্ট একটু কোনো কাজে আসলেও প্লিজ প্রিয়জনদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাইকে thank you, কারণ আপনারা সকলেই আমার চ্যানেলে কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, লাইক করছেন, তার জন্য আরো একবার thank you. তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ক্যানভা খুলে আছি, যাকে আমি ম্যাজিক্যাল ক্যানভা বলে থাকি। ইয়েস, তো সবচেয়ে প্রথমে এই ধরনের যে 3D cartoon image আপনি ক্রিয়েট করবেন তার জন্য আমি ইউটিউব থাম্বনেল এই সাইজটা নিয়ে নিলাম। আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো একটা সাইজ নিতে পারেন, ভেরি সিম্পল। ইয়েস, এইবার যখন আমি আমার প্রজেক্টটা রেডি করে ফেলেছি, আমি কি করছি, জাস্ট এলিমেন্টে চলে যাচ্ছি, আর এলিমেন্টে এসে জাস্ট আমি টাইপ করব @i Brandi, VRANDI, Brandify. Yes, I Brandify, @iBrandify, দেখে নিন, অ্যান্ড সার্চ। অ্যান্ড সার্চ দেওয়ার সাথে সাথে দেখুন ম্যাজিক হ্যাপেন্স। জাস্ট গ্রাফিক্সে ক্লিক করলাম আর দেখুন gallery of 3D images, 3D cartoon images। দেখুন দেখুন, wow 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 wow, nice nice. এখন আপনি বলবেন যে বেশিরভাগই তো পেইড মনে হচ্ছে। নো, কোনো চিন্তা নেই, আপনাকে আমি কথা দিয়েছিলাম ফ্রি cartoon images, তো চলুন আপনার জন্য হাজির করছি ফ্রি ইমেজেস। দেখুন this one, এটা ফ্রি, নেক্সট ওয়ান এটাও ফ্রি, নেক্সট ওয়ান এটাও ফ্রি। দেখুন অনেকগুলো ফ্রি ইমেজেস রয়েছে, আর অবশ্যই পেড তো থাকবেই। চলুন এটাও ফ্রি, ওয়াও নাইস। আর একটু নিচে আসলাম, দেখুন এটাও ফ্রি, নাইস নাইস। আর একটু নিচে আসি, দেখি আর কিছু আছে। ইয়েস, দেখুন এটাও ফ্রি, ওয়াও। আর একটু নিচে আসুন, দেখুন এই যে একটা গাছ, এটাও ফ্রি। আর একটু নিচে আসলাম, আর কিছু ফ্রি রয়েছে। ইয়েস, দেখুন এটা ফ্রি রয়েছে। দেন আরেকটা পেজ অ্যাড করে নিচ্ছি। নাও আরেকটু নিচে আসি, দেখি এখানে কিছু রয়েছে। Wow, nice nice nice, amazing amazing. এখন দেখুন এখানকার মধ্যে থেকে আপনি ফ্রি যতগুলো রয়েছে সেগুলো অ্যাক্সেস আপনি পেয়ে যাচ্ছেন ভেরি ইজি ওয়েতে। বাট যদি আপনার এটা ভালো লাগে, যদি এটা আপনার কাজে হয়, তাহলে প্লিজ ক্যানভার আপনি পেইড ভার্সন নিতে পারেন। ক্যানভা কিন্তু ম্যাজিক্যাল ক্যানভা, এখানে অনেক কিছু আপনি কাজ করতে পারবেন যদি এর পেইড ভার্সনটা ইউজ করতে পারেন, বাট এটা আপনার উপর নির্ভর করছে। নাও খুব সিম্পল ওয়েতে আমরা এখানে শেয়ারে আসলাম, আর এটাকে ভালো লাগলে জাস্ট ডাউনলোড। আমি এখন এটা ডাউনলোড করছি না, আপনি খুব সহজে এটা ডাউনলোড করে নিলেই আপনি আপনার প্রজেক্টে ইউজ করতে পারবেন অ্যাজ পিএনজি। ভেবে দেখুন। এইবার আপনি বলুন যে আজকের ভিডিওটায় যেমনটা আপনাকে বলেছিলাম যে আপনার একটা বিগেস্ট প্রবলেম আমি সলভ করতে পারবো, তাহলে আমি যদি আপনার এই বিগেস্ট প্রবলেম সলভ করতে পারি, তাহলে প্লিজ একবার টাইপ করুন বিপি বা বিগেস্ট প্রবলেম, শর্ট ফর্মে বিপি।
ইয়েস, টাইপ করুন BP। Thank you, thank you সকলকে, thank you, thank you. Now আজকের ভিডিওটা আপনার কাছে ইজি না সুপার ইজি? যদি এটা সুপার ইজি হয় বা তার থেকেও যদি কোনো কিছু হয়ে থাকে এক্সট্রা সুপার ইজি, তাহলে প্লিজ টাইপ করতে পারেন আপনার পছন্দের যে কোনো একটা। Yes, thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন এই ছোট্ট একটা টিউটোরিয়ালের মাধ্যমে আপনার আমি বিগেস্ট একটা প্রবলেম সলভ করলাম। এখন এই ধরনের cartoon images আপনি আপনার যে কোনো প্রজেক্টে ইউজ করতে পারেন এবং কপিরাইট ফ্রি, ফ্রিতেও রয়েছে অ্যান্ড পেডও রয়েছে। যদি আপনার ফ্রিতে কাজ হয়ে যায় তাহলে it is okay, আর যদি মনে হয় যে না আপনার পেইড ভার্সনটা লাগবে আপনি এটা নিতে পারেন, ভেরি সিম্পল। নাও আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর হ্যাঁ, শেখা শুরু করুন যে কোনো একটা স্কিল। যদি আপনার ক্যানভা ভালো লাগে তাহলে ক্যানভার উপরে আমার চ্যানেলে বিস্তর ভিডিও রয়েছে, আপনি সেটা শিখতে পারেন। যদি আপনার এআই ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এআই এর উপরেও অনেক ভিডিও রয়েছে, আপনি সেটা শিখতে পারেন। মনে রাখবেন, আপনার যে কোনো একটা স্কিল যদি সেটাতে আপনি মাস্টারি করতে পারেন তাহলে আগামী সময়ে এটাই কিন্তু মনিটাইজ হবে and different ways of income আপনার সামনে খুলে যাবে। তাই আজই শেখা শুরু করুন। আর নতুন কোনো নলেজ পেতে চাইলে বা নতুন কোন ধরনের ভিডিও আপনি শিখতে চান আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সকলকে আরো একবার thank you. আপনারা প্রত্যেকে আমার চ্যানেলে কমেন্ট করছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, তার জন্য আরো একবার ধন্যবাদ। আজকে পর্যন্তই। Take care, good bye and I love you all.